সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে তার এই প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার কথা শুধুমাত্র নিজ দল বা ধর্মের লোকদের, কিন্তু সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের চিত্র ভিন্ন। তার এই প্রতিষ্ঠানে কাজ করছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরাও। জামায়াত নেতার প্রতিষ্ঠানে সব ধর্মের এমন সহাবস্থান কিভাবে সম্ভব?
মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ। এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না। আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না, কিন্তু আমার নিজের গড়া কিছু প্রতিষ্ঠান আছে। একটা মেডিকেল কলেজ আছে, সেখানে 750 কর্মকর্তা কর্মচারী আছে। আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে, তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে, তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে, দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরা আছে। আমরা এখানে কোনো বেশকম করি না। আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার, আমি তাকেই লুফে নিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিছুক্ষণ আগে আমি কালবেলার একটি প্রতিবেদন দেখলাম, দেখে অবাক হলাম, আশ্চর্য হলাম। জামায়াত ইসলামী আমিরের কাজকর্ম যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, যতই তার বিষয়ে জানছি ততই অবাক হচ্ছি। জামায়াত আমিরের প্রতিষ্ঠানে চাকরি করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষরাও। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ধর্ম বর্ণ ভেদাভেদ না করে উভয় মিলেই শান্তিপূর্ণভাবে কাজকর্ম করে জামায়াতের আমিরের প্রতিষ্ঠানে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকল ধর্মের সমান অধিকার, সমান মর্যাদা দেয় জামায়াতের আমির। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন দেখব জামায়াত ইসলামের আমিরের প্রতিষ্ঠানে। দেখুন আপনারা, প্রত্যেকটি ধর্মর প্রত্যেকটি শ্রেণীর মানুষের কর্ম রয়েছে। জামায়াত ইসলামের আমির সিলেট ওমেন্স মেডিকেল হসপিটাল এটার প্রতিষ্ঠাতা, এবং এই প্রতিষ্ঠানে হাজারো কর্মচারী আছে যারা অন্যান্য ধর্মাবলম্বীর।
সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে তার এই প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার কথা শুধুমাত্র নিজ দল বা ধর্মের লোকদের, কিন্তু সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের চিত্র ভিন্ন। তার এই প্রতিষ্ঠানে কাজ করছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরাও। জামায়াত নেতার প্রতিষ্ঠানে সব ধর্মের এমন সহাবস্থান কিভাবে সম্ভব তা খতিয়ে দেখেছে কালবেলা। সিলেট থেকে মিঠু দাস জয়ের পাঠানো তথ্যচিত্রে জানাচ্ছেন অন্তু মুজাহিদ।
২০২১ সালের এপ্রিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির মকবুল আহমদের মৃত্যুর পর থেকে দলের হাল ধরে আছেন ডাক্তার শফিকুর রহমান। নিজ এলাকার সিলেট উসমানী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন তিনি। জামায়াতের রাজনীতিতে যোগ দেওয়ার পাশাপাশি তিনি প্রতিষ্ঠা করেছেন একটি হাসপাতালও। সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল নামের এই প্রতিষ্ঠান যেন অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবি। দেশের বৃহত্তম ধর্মীয় রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর আমিরের হাসপাতালে কাজ করছেন অন্যান্য ধর্মের মানুষও। চিকিৎসক থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী সব স্তরেই আছেন তারা।
আমি কোনো ধরনের কোনো বৈষম্য শিকার হইনি। আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের কোনো হেনস্থা হইনি। চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছেন। যে আমরা যে এত টাকা এত সুন্দর একটা ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রি মানে মিলেমিশে কাজ করতে পারি, এটা এই উমেন্স মেডিকেল কলেজ হসপিটাল একটা বিরল দৃষ্টান্ত।
প্রতিষ্ঠানটিতে আয়া হিসেবে দীর্ঘ ১৫ বছর ধরে কাজ করছেন হেলন রানী দাস। তিনি জানান কতটা সুযোগ সুবিধা নিয়ে কাজ করছেন হাসপাতালটিতে।
সবাই মিলেমিশে, সিস্টার, মাসি সবাই মিলেমিশে, ব্রাদার সবাই মিলেমিশে আমরা ডাক্তারের সাথে ডিউটিও করতেছি। কোনো যায় ঝামেলা হয়নি, কোনো সমস্যা হয়নি। আমরা একতা বোধ করে সবাই ডিউটি করতেছি।
তথ্য বলছে, জামায়াত নেতার হাসপাতালে কর্মকর্তা কর্মচারী বর্তমানে ১,৪৫০ জন, যার মধ্যে ভিন্ন ধর্মে রয়েছেন ২৫০ শতাধিক মানুষ। ধর্ম বর্ণ নির্বিশেষে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন তারা।
প্রায় 1450 জন স্টাফ আছে, তার মধ্যে 270 জন মুসলিম ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী। কখনো ধর্মের কারণে কাউকে হ্যারাস করা হয়েছে, কারো বিরুদ্ধে ডিসক্রিমিনেশন করা হয়েছে, কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়েছে ধর্মের ভিত্তিতে, বা কারো ধর্ম অনুভূতিতে আঘাত করা হয়েছে, এ ধরনের অভিযোগ আমি দায়িত্বে থাকা অবস্থায় কখনোই পাইনি।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও জানালেন তার প্রতিষ্ঠানে অমুসলিম নিয়োগ পাওয়ার রহস্য। বলেন, নিজের প্রতিষ্ঠানকে একটি ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করেছেন তিনি।
মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ। এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না। আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না, কিন্তু আমার নিজের গড়া কিছু প্রতিষ্ঠান আছে। আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে, তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে, তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে, দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরাও আছে। আমরা এখানে কোনো বেশকম করি না। আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার, আমি তাকেই লুফে নিই। এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করছি।
জামাত নেতার প্রতিষ্ঠানে এমন দৃষ্টান্ত দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিতে ইতিবাচক প্রভাব রাখবে বলে মনে করছেন অনেকে।
অন্তু মুজাহিদ, কালবেলা ডেস্ক।
মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ। এইখানেও আমরা কোনো ধর্মের ব্যবধান বরদাস্ত করব না। আমি সরকারের কোনো দায়িত্বে কখনো ছিলাম না, কিন্তু আমার নিজের গড়া কিছু প্রতিষ্ঠান আছে। একটা মেডিকেল কলেজ আছে, সেখানে 750 কর্মকর্তা কর্মচারী আছেন। আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে, তেমন গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে, তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে, দুই একটা জায়গায় বৌদ্ধ ভাই বোনেরাও আছে। আমরা এখানে কোনো বেশকম করি না। আমরা দেখেছি কার যোগ্যতা আছে আমার এই জায়গাটাকে সার্ভিস দেওয়ার, আমি তাকেই লুফে নিয়েছি। আমি জামাত ইসলামের আমির, অনেকে বলে যে আপনার প্রতিষ্ঠানে আসলেই কি এইরকম? আমি বলি যে গিয়ে একটু দেখে আসি, আমার মুখের কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নেই, ওখানে যান, ওখানে গিয়ে আপনি দেখে আসেন বাস্তবে কি আছে। এর মাধ্যমে আমি আমার মেডিকেল কলেজটাকে একটা ছোট বাংলাদেশ বানানোর চেষ্টা করছি, যে এরকমই হবে বাংলাদেশ। একটা হসপিটাল আছে, তার সাথে 750 বেডের, সেখানে তো আমরা জিজ্ঞেস করি না যে আপনি কোন ধর্মের, আমার এখানে চিকিৎসা নিতে এসেছেন। তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমি জিজ্ঞেস করবো কেন যে আপনি কোন ধর্মের, আমার এখানে চাকরি করতে এসেছেন? এ মাটি আমাদের সকলের। দ্বিতীয় একটি কথা, এটার কবর রচনা হোক আমি চাই, এটি হচ্ছে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু। কিসের সংখ্যাগুরু আর সংখ্যালঘু? এদেশের সকল নাগরিক সমান অধিকার ভোগ করবে। একটা স্লোগান দিয়ে আমাদের মধ্যে হিংসা, হানাহানি এবং রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা হয়েছে যুগের পর যুগ। আমাদের সকল ধর্মের মানুষ হাতে হাত মিলিয়ে আমরা এখন আওয়াজ তুলব, আমরা কেউ এখানে সংখ্যাগুরুও নই এবং আমরা কেউ এখানে সংখ্যালঘু নই, আমরা সকলে সমান। সম্মানিত ভাইরা, আমি ধন্যবাদ জানাই আমার এই বন্ধু, তিনি বলেছেন যে কোথাও জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো মানুষের বিরুদ্ধে লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ, চাঁদাবাজির কোনো অভিযোগ উনি জানেন না। আমি বলবো আপনি জানেন না ভালো, কিন্তু যদি কোথাও জানেন আমাদেরকে একটু বলবেন, আমরা কি করি একটু দেখবেন। আমরা এই ধরনের কোনো অসততাকে, দুর্বৃত্তপনাকে আমরা কখনো প্রশ্রয় দেই না। কাজেই এই কাজের জন্য কাউকে আমাদের বহিষ্কার করার প্রয়োজন হয় না। যেহেতু এখানে তৈরি হয় না এই ধরনের এলিমেন্ট, বহিষ্কার করবো কেন? দরকার তো নাই আমার। এই আঙ্গিনাকে আমরা পরিচ্ছন্ন রাখতে চাই। আমি শুধু আমাদের কথা বলছি না, আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন। ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই। আপনি রাজনীতি করবেন, আপনি একজন ভিক্ষুকের সন্তানও হতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মনটা আপনার হতে হবে রাজকীয় মন।
আপনি সমস্ত মানুষকে ধারণ করবেন, আপনি আপনাকে বাদ দিয়ে বাকি সবাইকে শ্রদ্ধা করবেন, আপনি আপনাকে সহ সবাইকে ভালোবাসবেন, তখনই আপনার জন্য রাজনীতি করা মানায়। আর রাজনীতির নামে লুটপাট, নিজের কপাল কিসমত গড়া, আর দুই দিন পর পর বলবেন যে আমার দেশ এখন সোনালী যুগে পদার্পণ করেছে, আর এগুলা শুনতে চাই না, এগুলা শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি। ভাই, আপনি আগে সোনার মানুষ হন, তারপরে আমার দেশ সোনার দেশ হয়ে যাবে। আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব যে আসুন আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসেবে গ্রহণ করি, তাহলে হিংসা এবং হানাহানি থাকবে না। আর কয়েকদিন পর পর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে না। আমার বিবেক আমাকে পাহারা দিবে, বলবে নো, তুমি মানব সন্তান, তোমার ধর্মের প্রতি তুমি যেমন শ্রদ্ধাশীল, আরেকজনের ধর্মের প্রতিও তোমাকে শ্রদ্ধাশীল হতে হবে। কোন ধর্ম কাউকে দুর্বৃত্ত হতে শেখায়, হিংসা প্রতিহিংসা শেখায়, আমি এটা বিশ্বাস করি। এরকম যদি কেউ হয়, এটা কোনো ধর্মই না। ধর্মীয় মানুষকে পরিশীলিত করে, মানুষকে মানুষ বানায়, মানুষকে পশু বানায় না, বরঞ্চ পাশবিক চরিত্র যাদের আছে তাদেরকেও মনুষ্যত্বের দিকে নিয়ে আসে। সম্মানিত বন্ধুগণ, আসুন হাতে হাত মিলাই, দেখানোর হাত মিলানো না, অন্তরের হাত মিলাই, মুনাফিকের হাত নয়, ভালো মানুষের হাত মিলাই। এই হাত ভাঙবে কিন্তু ছুটবে না, লেগে থাকবে একে অন্যের হাতের সাথে। যদি কোনো দুঃখ আসে সকলে মিলে এই দুঃখ বরণ করে নেব, যদি কোনো সুখ আসে তাও ভাগাভাগি করে নেব। সুখ দুঃখের আমরা সমান অংশীদার হব। আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে অনুরোধ জানাই, অনেক হয়েছে এই দেশবাসীর উপর, আসুন আমরা এখন ভালো হয়ে যাই। আমরা সত্যিকারের একটা সম্প্রীতির আওয়াজ যেমন তুলি, মুখে আওয়াজের দরকার নাই, বাস্তবেই প্রমাণ করি এ দেশ সম্প্রীতির বাংলাদেশ। প্রথমত আমি একজন যুবক, তোমরা আমাকে বুড়া কখনো মনে করবে না, তোমরা আমার সাথে একমত। বুড়া বুড়া ভাব যদি এসে যায় তাইলে আর কাজ করা যাবে না। বয়স যাই হোক, বুড়ো চুল দাড়ি সব পেকে গেছে, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মন যেন যুবক থাকে, তোমরা দোয়া করবে। 2 নম্বর হলো আমার নিরাপত্তা নিয়ে তোমরা চিন্তিত হবে না, তবে আল্লাহর কাছে দোয়া করবা, কারণ আমরা সকলেই আল্লাহর কাছে আমাদেরকে সাপোর্ট করে দিয়েছি। মহান রবের চাইতে বড় কোনো হেফাজতকারী নাই।
আসমানের নিচেও নাই, জমিনের উপরেও নাই, এর বাইরে তো আর থাকার কোনো প্রশ্নই ওঠে না।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সুতরাং যিনি চূড়ান্ত মুহাফিজ তার হাতেই আমাদের বিষয়টা আমরা ছেড়ে দিয়েছি। তোমরা একটু চেষ্টা করো একটা চমৎকার আমল করার। এই আমলটা বাকি সমস্ত আমলকে আলোকিত করে। এটি হচ্ছে শেষ রাতের আবাদত। এই আবাদতটা যারা করতে পারে বাকি আবাদতগুলো আল্লাহ তাআলা তাদের জন্য সহজ করে দেন। এটা বড় কঠিন কিন্তু অসম্ভব নয়। এটা কঠিন কিন্তু অসম্ভব নয়, এটা সম্ভব। এই জিনিসটা তোমরা ইনশাআল্লাহ করবা। ফেসবুক পড়ে না থেকে ফেসবুক দেখবা, এটা আমি নিষেধ করছি না, কারণ সোশ্যাল মিডিয়া এখন অনেক শক্তিশালী ব্যাপার। এখানে দেখতে হবে তোমার পক্ষে কি বিপক্ষে কি, পক্ষেরটাকে কিভাবে প্রমোট করবা, বিপক্ষেরটা তুমি কিভাবে মোকাবেলা করবা, তুমি না দেখলে বুঝবা কিভাবে। কিন্তু সারাদিন পড়ে থাকা, রাতের একটা দীর্ঘ সময় পড়ে থাকা, এটা থেকে বের হয়ে আসতে হবে। এটা আমাদের অনেক ক্ষতি করে ফেলতেছে, মেধার ক্ষতি, সময়ের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি, চিন্তার ক্ষতি, নৈতিকতার ক্ষতি। এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই বের হতে হবে। বের হয়ে এই জায়গাটা আমরা যৌক্তিকভাবে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমার আখের কথা, সময় আল্লাহ তাআলা সবসময় অনুকূল হাতে এনে দেন না, সময়ের কাজ সময়েই করতে হয়। আজকের কাজ কালকে করবা, তোমার জন্য পড়ে থাকবে না, আরেকজন করে ফেলবে। এটা কোনো ময়দান খালি থাকে না, হয় সেখানে ভালো গাছ থাকবে, না হয় আগাছা থাকবে, একটা হয়ে যাবে। এখন ময়দানটা আল্লাহ তাআলা অনুকূল করে দিয়েছেন। প্রতিষ্ঠান, ক্যাম্পাস এবং ঘর বাড়ি, কোনো জায়গায় এখন আর কোনো ব্যারিয়ার আপাতত নাই। রবের দরবারে দোয়া করে মহান রব যেন এই জিনিসটাকে দীর্ঘস্থায়ী করে। দীর্ঘদিন আমরা বঞ্চিত ছিলাম, ক্যাম্পাসে তোমরা দাওয়াতটা দিতে পারো নি, অনেকে ভালো করে নামাজটাও পড়তে পারেনি, সেই রকম একটা ভীতির সংস্কৃতি সেখানে চালু করে রাখা হয়েছে। এ কাজ যারা করেছিল তারা এখন বিপর্যস্ত এবং অপদস্থ। আমরা এই সময় কোনো প্রতিশোধ নেব না, কাউকে নিয়ে ঠাট্টা মস্করা করব না। মানিক সাহেব কলা পাতায় ঘুমাইলো নাকি ভালো জাজিমে ঘুমাইলো, এগুলো আমাদের সাবজেক্ট না। মাঝে মাঝে আমি এগুলো দেখি, তোমাদের পক্ষ থেকে হয়ে যায়, এটা আসলে আল্লাহর দরবারে পছন্দনীয় বলে আমি মনে করি না। কোনো মানুষই বিপদে পড়ছে তাকে নিয়ে টিস করা ঠিক না। ওরে আল্লাহর হাতে সাপোর্ট করে দাও, সংশোধনের সুযোগ তাকে সেটা করে দাও, না তাকে চুপ করো। এই যে আমরা ট্রল করি মানুষ মরার পরে এবং এই ধরনের বিপদে পড়ার পরে, এটা ভালো জিনিস না। তুমি আরেকজনকে অপমান করবা, সেটা তোমার দিকে ফিরে আসবে। ইসলামী মহলের ব্যাপারে আমাদের তীব্র আকাঙ্ক্ষা যে আমাদের একটা ঐক্য হওয়া দরকার, কর্মের ঐক্য, চিন্তার ঐক্য। কিন্তু সেই আমরাই আবার ওদেরকে দিয়ে কেউ একটু খুশা দিল আমাদেরকে, বস আমরা ফুসে উঠলাম, এটা করা যাবে না।
তোমরা নিজেরা করো না, আমি এটা বিশ্বাস করি, কিন্তু আমাদের সহকর্মীরাও যাতে না করে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের কিছু উলামায়ে কেরামও আছেন যারা মাঝে মধ্যে এগুলাতে জড়ায় পড়েন, কিন্তু এটা ফিতরতান কিছু ব্যাপার আছে, মানুষের ফিতরত সহজে পরিবর্তন হয় না। আমরা দফায় দফায় দৃষ্টি আকর্ষণ করার পরেও দেখেছি যে একই ব্যক্তি আবার বারবার একই ধারায় তিনি ভুল করতেছেন। একদিকে আপনি ঐক্যের আকাঙ্ক্ষা পোষণ করবেন, আর একদিকে সামান্য গুনাখাতা আপনি মানে এড়িয়ে যাবেন না, এটা তো হয় না। মুমিন তো সেই যে তার ভাইকে ক্ষমা করে দেয়। রাতে ঘুমাবার আগে বলে, আল্লাহ আমি তোমার গুলামকে ক্ষমা করে দিলাম, এর উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই তো মুমিন। এই জন্যে মুমিনগণ যেন পরস্পরের প্রতি ঝগড়া বিবাদে আর লিপ্ত না হয়, এটার কবর রচনা হয়ে যাওয়া দরকার। এ বিষয়গুলো তোমরা খেয়াল রাখবা ইনশাআল্লাহ। লেখাপড়ায় মনোযোগী হও, এতদিন পরিবেশ ছিল না, এখন যেখানেই প্রতিষ্ঠান চালু হবে সেখানে তোমাদেরকে মনোযোগী হয়ে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। Quality, quality and quality. এই quality both materialistic and spiritual, এই দুদিকের কোনোটাই কম্প্রোমাইজ করা যাবে না, দুইটা সমান তাহলে আমাদেরকে অ্যাচিভ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান, মূলত এই ভদ্রলোক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত। তার যে মুভমেন্ট, এই পর্যায়ে অন্য কোনো রাজনৈতিক দলের অন্য কোনো নেতা এভাবে মুভমেন্ট করতে পারছেন না। যেমন ধরুন জিএম কাদের আছেন জাতীয় পার্টির, বা বিএনপির আছেন তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়া, আওয়ামী লীগের আছেন ওবায়দুল কাদের কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি মুভমেন্ট করার সুযোগ পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান। এবং এটা একটা অলৌকিক ঘটনা। এর কারণ হলো তিনি এই দায়িত্ব নেওয়ার পর থেকে বেশিরভাগ সময় তাকে আন্ডারওয়ার্ল্ডে থাকতে হয়েছে, পালিয়ে থাকতে হয়েছে, কিন্তু জেলখানায় থাকতে হয়েছে। কিন্তু 5 তারিখের পর থেকে তিনি যে ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন এবং তার সম্পর্কে মানুষের যে আগ্রহ বাড়ছে এবং তাকে নিয়ে মানুষের চিন্তা চেতনা যে সে কে, এই বিষয়গুলো কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে এসেছে। এবং সেই দিক থেকে আমার কাছে মনে হলো যে এই ভদ্রলোকের যে একটা যে তার যে বাস্তব অবস্থা, আমি যতটুকু জানি এই বিষয়টি যদি আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের অনেকের হয়তো ভালো লাগবে। তার বিরোধিতা যারা করেন তারাও তার বিরোধিতা সুন্দরভাবে করতে পারবেন, আর যারা তাকে সমর্থন করতে চান, দোয়া করতে চান, তারা আরও ভালোভাবে করতে পারবেন। অনেক আগে আমি সিলেটে বেড়াতে যাই, তো সেখানে NI খান নামক একজন ভদ্রলোক হোটেলে এসে আমাকে সালাম দিলেন। উনি জামাত করেন কিনা জানি না, তবে আওয়ামী লীগ করেন না, সিলেট শহরের অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি।
তো তিনি এসেই সালাম দিলেন সেই স্টার প্যাসিফিক হোটেলে। আমি যে হোটেল ভাড়া দিচ্ছিলাম বা রুম বুক করছিলাম, তিনি এসেই বললেন যে আমি আপনার খুব ভক্ত। তারপর বললেন যে এই আমার বন্ধুর হোটেল এটা, আপনাকে সর্বোচ্চ কমিশন, এই 55% কমিশন দাও। তারপর আবার বললেন যে না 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 রনি ভাই এখানে থাকবেন, কয়দিন থাকবে, যে কয়দিন থাকবেন আমি ভাড়া দিয়ে দেবো। না না না, এরকম ভাবে মানে এক মিনিটের মধ্যে সেই ভদ্রলোক এনায়েত খান আমার সেই হোটেলের সমস্ত বিলগুলো দিয়ে দিলেন। তারপর ওনার ভাষায় দাওয়াত দিলেন। পরে তিনি বললেন যে সিলেটে যে একটা মহিলা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তো সেই হাসপাতালের তিনি পরিচালক। তারপর কথা প্রসঙ্গে জানালেন যে জামাতের একজন নেতা, তখন তিনি সাধারণ সম্পাদক, আমির হন নাই বা সাধারণ সম্পাদক হননি, কিন্তু নেতা হিসেবে বেশ পরিচিত। বললেন যে ডাক্তার শফিকুর রহমান তিনি এই হাসপাতালের পরিচালক। আমি বেশ অবাক হয়ে গেলাম যে আওয়ামী লীগ জমানা, এখানে জামাতের একজন নেতা এই হাসপাতালের পরিচালক, আপনাদের কোনো সমস্যা হচ্ছে না? বলেছে না, আমাদের সিলেটে আসলে ওইরকম কোনো সমস্যা নেই। এখানে যে সহমর্মিতা, রাজনৈতিক দলগুলোর যে সহমর্মিতা, এটা অন্য যে কোনো জেলার চেয়ে বেশি। আর ডক্টর শফিক এখানে সবার সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখেন, ফলে তার যে রাজনৈতিক বিশ্বাস তার এই ব্যবসার সঙ্গে বা তার কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। তো এই প্রথম আমি আসলে ডক্টর শফিক সম্পর্কে চিনি, তখনও পর্যন্ত তার ছবি আমার আসলে দেখা হয়নি। তো পরবর্তীতে তিনি যখন আমির হলেন, তা আমির হওয়ার পরে দেখলাম, এবং তার ব্যাপারে আমি আসলে ওরকম ওয়ান টু ওয়ান ওইভাবে জানি না বা জানতাম না। এর জামাতের লোক যারা আছেন তারা অভ্যন্তরীণভাবে তাদের অনেক বড় বড় নেতা আছেন, কিন্তু বাইরের জনসাধারণের বেশিরভাগ লোকই তাদের শিক্ষা দীক্ষা পরিবার সম্পর্কে অতটা জানেন না। আমিও ঠিক ওরকম জানতাম না। কিন্তু হঠাৎ করে একবার দেখলাম যে কিছু ছাত্র শিবিরের লোক আমার অফিসে আম নিয়ে আসছে। এটা কোন সালে আমি বলতে পারবো না। বললো যে আমিরে জামাত, তিনি আপনার জন্য উপহারটি পাঠিয়েছেন। আমি খুব সম্মানিত বোধ করলাম এবং তারা আমাকে টেলিফোনে তার সঙ্গে কথা বলিয়ে দিল। আমি খুব মানে অবাক হয়ে গেলাম। তিনি সালাম দিলেন বিনয়ের সঙ্গে, এবং আমি আওয়ামী লীগের এমপি বা ছিলাম বা ছিলাম না আমার এখনো মনে পড়ে না এটা কত সালের ঘটনা। তো তিনি সেটি পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, একেবারে এক বস্তা আম। তো যাক, এই তার সঙ্গে কথা হলো একবার। তারপরে আরো দুই তিনবার কথা হলো ওই একইভাবে, একবার জায়নামাজ পাঠালেন, একবার পাজামা পাঞ্জাবি পাঠালেন, এরকম উপহার বিভিন্ন উপলক্ষে পাঠিয়েছেন। আর প্রতিবারই কথা বলেছেন, এবং কখনো তার পক্ষ থেকে এসেছে, আবার কখনো আরেকজনের পক্ষ থেকে এসেছে। এরকম জামাতের সম্পর্কটা অন্য কার কার সাথে রক্ষা করেছেন জানি না, বাট আমার সাথে রক্ষা করেছেন। এবং আমার জানা মতে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে জামাত কিন্তু সেই 2009 সন থেকেই বিভিন্ন কৌশলে ব্যক্তিগত সম্পর্ক রক্ষা করে চলেছে। এবং এদের কৌশলটা এত মানে সূক্ষ্ম ছিল যে অনেকে আমরা বুঝতে পারিনি। যেমন আমাকে দাওয়াত দেওয়া হলো 2009 সালে প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে। আমি সেখানে গিয়ে উপস্থিত, নতুন এমপি হয়েছি, যে দাওয়াত দেয় সেই যায়, গিয়ে দেখি যে পুরো অনুষ্ঠানটি জামাতের। এখন জামাতের অনুষ্ঠানে আমি কি করে গিয়ে জয় বাংলা বলবো, তো জয় বাংলা বলবো, বা আমি সেখান থেকে চলে আসবো কিনা, বা আমার দলে যদি খবর যায় যে গোলাম মাওলা রনি জামাতের অনুষ্ঠানে গিয়ে এই ধরনের বক্তব্য দিয়ে আসছেন, তো সেখান থেকে চলে আসাটা অভদ্রতা, আমার কাছে কাপুরুষতা মনে হলো। ফলে কি হলো, তারা তাদের অনুষ্ঠান করলো, আমি সুন্দর মতো কথা বলে আসলাম এবং অনুষ্ঠান শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে সেখান থেকে চলে আসলাম। এইভাবে আসলে আমি তাদের সাথে আমার যে সম্পর্কটা, অন্যান্য ইসলামিক দল, তারপরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, তারপরে জাতীয় পার্টি, মানে এরশাদ সাহেব বলেন বা বিএনপির যারা আরও শীর্ষ নেতৃবৃন্দ, সর্বোচ্চ নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আবার ঠিক এরকমই সম্পর্কটা আমার সেই প্রথম থেকেই ছিল। এরপর বুদ্ধিজীবী, এখন যারা মানে যে ডক্টর ইউনূস থেকে যারা হয়েছেন, এদের সবার সঙ্গে মোরাললেস আমার একটা কানেকশন আছে, ব্যক্তিগত সম্পর্ক আছে। কখনো হয়তো এদেরকে আমার বলা হয়নি কোনো কিছু, তারাও আমাকে বলেনি। আমি আগামী দিনগুলোতে তাদের ব্যাপারে কখনো কিছুই বলবো না, কিন্তু যেটি বলতে চাই সেটি হলো যে তারা আজকের এই ভালো পর্যায়ে আছেন, আমি তাদেরকে নিয়ে গর্ব করি। এই সম্পর্কটা অনেক আগের থেকে আমি তাদের সাথে রক্ষা করেছি, তারা আজ ভালো পর্যায়ে আছেন আলহামদুলিল্লাহ। তো এরকম জামাতের আমিরের সঙ্গে এরকম ভালো সম্পর্কটা ওইভাবে টেলিফোনে টেলিফোনে আমি সবসময় রেখেছি। তো এখন তিনি এই সময়টিতে একেবারে মুক্ত বিহঙ্গের মতো যেভাবে ঘুরছেন, আমার ভালো লাগছে দেখে। আর আমার একটু হিংসা লাগছে বা ঈর্ষা লাগছে যে উনি বয়স্ক মানুষ, দাড়ি চুল সব পেকে গিয়েছে, সে বন্যার পানির মধ্যে নেমে যাচ্ছে, এই গাড়িতে করে একবার সিলেট যাচ্ছে, আর একবার নোয়াখালী যাচ্ছে, আর একবার কুমিল্লা যাচ্ছে, আবার হাসপাতালে গিয়ে আহত রুগীদের দেখছেন। এই প্রাণ শক্তি আমার মধ্যে নাই। আমার এই সকালে পেট খারাপ থাকে, বিকালবেলা মাথা খারাপ থাকে, রাতে ঘুম হয় না। আমি চিন্তা করলাম আমি করিটা কি? তো যা হোক, আমি কিছুই করছি না, কিন্তু যারা করছে তাদেরকে প্রশংসা করতে তো আমার কোনো অসুবিধা নেই। আল্লাহ যেহেতু আমাকে একটা মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন এবং আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, তো এটা নিয়েই মূলত কথাবার্তা বলা। এবং যে কারণে বলা সেটা হলো, আমি জামাতের যে আমির তার একটা ব্যবহার খুবই আশ্চর্য হয়েছি, এতটা আশ্চর্য হয়েছি এবং অবাক হয়েছি যেটি বলার মতো নয়। তো ওনার কোনো টেলিফোন নম্বর আমার কাছে ছিল না, নেইও বটে। তো ওনারা বিভিন্ন সময় যখন উনি আছেন বা জামাতের অন্য কোনো নেতা আছেন, তারা তাদের ভিন্ন একটা নম্বর থেকে হঠাৎ করে সারপ্রাইজিং টেলিফোন দেন, তারপরে শেষে কথাবার্তা বলেন। এবং আমি সবসময় তাদেরকে যাকে বলা হয় খোঁচা দেওয়ার চেষ্টা করেছি যে এইভাবে লাদেনের মতো লুকিয়ে থেকে, মোল্লা ওমরের মতো লুকিয়ে থেকে আর কতদিন রাজনীতি করবেন, এভাবে নিজের সাহস করে বের হন, ফোন নম্বর ই করেন, আপনার ঝুঁকি কমে যাবে। যাই হোক, কিন্তু তারা আমার সেই কথায় কখনো অভিমান করেননি বা আমাকে ছোট মনে করেননি, কিন্তু তারা তাদের কাজগুলো করে গেছেন। তো এই অবস্থাতে তাদের সাথে আমার যোগাযোগ এবং সংযোগ, তো তারই প্রেক্ষিতে এই গত 2-3 দিন আগে যেটি হলো, এক ভদ্রলোক, বেশ উঁচু পর্যায়ের কর্মকর্তা, ডিস্ট্রিক্ট জাজ পর্যায়ের কর্মকর্তা, তিনি আওয়ামী লীগ নেতা মাহবুব আলম হানিফ, তার যে ক্রোধানলে পড়ে তিনি চাকরি হারিয়েছেন, কোনো রিজন নাই, সব কিছু ওকে আছে। তো তিনি এখন সেই চাকরিতে এই পরিবর্তিত পরিস্থিতিতে বহাল হতে চাচ্ছেন। তো তিনি ডক্টর ইউনূসের কাছে যেতে চাচ্ছেন। তা আমি বললাম যে ডক্টর ইউনূসের কাছে যাওয়ার জন্য তো আসলে আমার কোনো যোগাযোগ নাই। এখন যারা রাজনীতিবিদ আছেন, বিএনপি আছেন, জামাত আছে, তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন, আপনি তাদের কাছে যান, এবং কেউ যদি ঢুকতে না চায়, দেখা করতে না চায়, আমার কথা বলবেন। আমি এমনি জাস্ট একটা কনফিডেন্স থেকে বলছি, আপনি যদি মির্জা ফখরুল সাহেবের কাছে যান, জামাতের আমির কাছে যান, বা অন্য যার সাথে সম্পর্ক আছে ডক্টর ইউনূসের কাছে যাওয়ার জন্য, ঠিক আমার কথা বলবেন। আমি জাস্ট এইভাবে ইন কমন, ইন জেনারেলি কথাটা বলে দিয়ে ভদ্রলোককে পাঠিয়ে দিলাম। ভদ্রলোক, আমি যখন বলছি ঠিক তার 2 ঘন্টা পরে তিনি একেবারে সোজা জামাতের আমিরের কাছে চলে গেছেন। আমি যখন এরকম ব্যস্ত ছিলাম, আমার বেখেয়াল ছিলাম, সামনে বেশ কয়েকজন লোকও ছিল, আমি বুঝতে পারিনি। হঠাৎ করে আমার মোবাইলে একটা টেলিফোন আসলো। এক ভদ্রলোক বললেন যে কথা বলেন, শুধু এতটুকু কথা বলেন। তো ও মাথা থেকে বললো যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি বললাম ভালো। তো বললো যে আপনি যে লোক পাঠিয়েছেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ এই লোকটিকে সাহায্য করার জন্য। তা আমি স্মরণ করতে পারছিলাম না যে আমি কে কথা বলছেন, কার কাছে পাঠালাম বা কে গেল। তো আমি অনেকটা কনফিউজড এবং কিংকর্তব্য বিমূঢ়। তা আমি বললাম যে দয়া করে বলবেন আপনি কে বলছেন। তিনি বললেন যে আমি শফিকুর রহমান বলছি, একজন কৃষকের ছেলে। আসলে আমার বুদ্ধি এত কম, আমি তখনও পর্যন্ত বুঝতে পারিনি। আমি আরো প্রায় 5-6 সেকেন্ড আমি আত্মস্থ এবং ধাতস্থ হওয়ার চেষ্টা করলাম। পরে আমি বললাম যে ভাই, এটা কি ধরনের কথা, আমি জামাতের আমিরের সঙ্গে কথা বলছি বা আমিরে জামাতের সঙ্গে কথা বলছি। এবং এখানে একটা ব্যাপার হলো যে চ্যারিটি বিগিনস ফ্রম হোম। আমি যেটা জানি যে আমরা বাইরে থেকে তাকে জামাতের আমির বলি, কিন্তু জামাতের যারা লোকজন আছেন তারা বলেন আমির বা আমিরে জামাত, এবং অনেক লোক কিন্তু তাকে আমিরুল মুমিনিন বলে ডাকেন, আমিরুল মুমিনিন বলে ডাকেন, বিশ্বাসীদের নেতা বলে তাকে ডাকেন। যাই হোক, তো এরকম একটা মানুষ তিনি আমাকে হঠাৎ করে টেলিফোন দিলেন। তার যে লোক আমাকে টেলিফোন করলে একবারও বললেন না যে আপনি অমুকের সাথে কথা বলেন। অনেকটা মানে মানে র্যাডিকুলাস যাকে বলা হয়, অ্যারোগান্সনেস, এই যে সঙ্গে সঙ্গে রেসপন্ড করা। তা আমি বললাম যে কি বলেন আপনি, আমি আমির জামাত আমাকে টেলিফোন করেছেন এবং এই ভাষায় আমি তো খুব সম্মানিত বোধ করছি। ঠিক আছে, আপনি মানে সে যে কারণে ফোন করেছে কাজটা করে দেবে, আমি সেই বিষয়টাই ভুলে গেলাম। আমি শুধু বললাম যে উনি আমার কাছে আসছিলেন, ওনার একটা অভিযোগ ছিল, আশা ছিল, আমি আপনার কথা বলেছি, আপনি সম্মানিত করেছেন, that's okay. তো এই হলো ডাক্তার শফিকুর রহমান সাহেবের, আমি আবার মানে উত্তেজনার নামটা কি ডক্টর শফিক, আমি শফিকুর রহমান লেখেন না শফিকুল ইসলাম লেখেন, আমি এই মুহূর্তে এলোমেলো হয়ে গেছে, আমি কথা বলতে গিয়ে অনেকটা আবেগপ্রবণ হয়ে গেছে এই বিষয়টা নিয়ে, ক্ষমা চাই যারা শুনছেন। ডাক্তার শফিক জামাতের আমির। তো আমি তাকে সালাম জানিয়ে টেলিফোন রাখলাম এবং তখনই আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমার কিছু বলা উচিত। একটা দলের শীর্ষ নেতা, বয়স্ক নেতা, সম্মানিত নেতা, তিনি অন্য মানুষকে কীভাবে সম্মান করেন, কীভাবে মর্যাদা দেন, এই বিষয়টি প্রকাশ করা উচিত। 2 নম্বর হলো যে তিনি এই বয়সে যেভাবে কাজগুলো করছেন সেটার প্রশংসা করা উচিত। তারপরে হলো যে এখনও যে এই সমাজে মানুষ মানুষের জন্য কাজ করে, এটা জানানো উচিত। তো এটাই জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। যারা দেখছেন তাদের সবার প্রতি রহমত এবং বরকত আল্লাহ নাজিল করেন এবং আমিরে জামাত আল্লাহ তাকে হেফাজত করুন, হেদায়েত দান করুন, উত্তম যাজা দান করুন, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন জামায়াতের আমিরকে নিয়ে আপনারা কি বলতে চান, আপনাদের ধারণাটা কি, এবারে কি আপনাদের কি বলার থাকে, আপনাদের কি বলারই বা রয়েছে জামায়াত ইসলামের আমিরকে নিয়ে? আপনারা দু একটা ওপিনিয়ন জানাবেন কমেন্টে, আপনারা কি বলবেন, কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি কথা বাড়াবো না, শুধুমাত্র এতটুকুই বলবো, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে খুব ভালো লাগছে যে এই মানুষটির বিষয়ে এই খবরটা জানতে পেরে যে আপনার জামাতের আমির, যেখানে বলা হয় জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে অন্য ধর্মাবলম্বীদেরকে শেষ করে দেবে, হিন্দুদের জায়গা হবে না, সেই ধারণাটা এখন পাল্টে গেল। তাদের যারা এতদিন এই সমস্ত কথা বলতো।